ওকে, আমরা বিচ এরিয়াতে চলে আসছি। আসলে বন্ধু এখানে মাইকেল বুঝাইতেছে মায়ারে যে টিভির মধ্যে যারা কাজ করে তারা বিভিন্ন ড্রাগ ডিলারের সাথে জড়িত। আগে ভাই পরে বুঝাইছ রে ভাই, আগে ভাই চালো এনতে। ওকে, আমি বাম দিক দিয়ে চলে যাই। ওকে, আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবারও খেলবো GTA five. বন্ধু গত পর্বে কিন্তু আমরা মিশনটা কভার করার পর কিন্তু এখানে চলে আসছি এবং গত পর্বে আমরা দেখছি আসলে ল্যামারের যে পাগলামি সেটা কিন্তু আসলে আমরা কভার করছিলাম এবং আজকে কিন্তু আমরা মাইকেলের হয়ে খেলবো। সো এখানে যেহেতু আমি স্টোরি মোড কভার করতেছি, তো এখানে যখন যে মিশন দিবে সেটাই আসলে আমাকে খেলতে হবে। সো চলো আমরা এখন ম্যাপের মধ্যে কিন্তু আসলে দুইটা মিশন দেখতে পাইতাছি, এম এবং এল, এবং কোশ্চেন মার্কের কিছু মিশন আমরা দেখতে পাইতাছি। তো এগুলো আসলে আস্তে আস্তে আমরা করব। সো চলো আমরা এখন মাইকেলের বাসায় চলে যাই। তো এখানে আমাকে ইউটার্ন নিতে হবে। সো বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে করতালি। তো আমরা কিন্তু এখন আসলে মাইকেলের বাসায় যাচ্ছি এবং মাইকেলের বাসায় কিন্তু আমাদের একটা মিশন আছে। সো আমরা যাইয়া দেখি আসলে মাইকেলের বাসায় আমরা কি ধরনের মিশন পাই। সো আমরা কিন্তু চলে আসছি মাইকেলের বাসায়, কিন্তু খুব বেশি একটা দূরে না।
Look out!
ওকে, আমরা সামনে সোজা যাইয়া তারপরে বামে যাইতে হইব। আমরা বাম দিকে চলে যাই বন্ধু। ওকে ওকে এখানে আমরা দেখতে পাইতেছি দিন থেকে রাত এবং রাত থেকে দিন হয়ে পরের দিন সকালে চলে আসলাম। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে আমরা দেখতে পাইতেছি মাইকেল একটু কোয়ালিটি টাইম এক্সপেন্ড করতেছে, সে চিপস খাচ্ছে আর টিভি দেখছে।
You love what I represent. You love being the
Dude, do you even have a penis? Or are you one of those hermaphrodites forming out genitals?
ও আচ্ছা আচ্ছা, তার ছেলে আবার এদিকে গেম খেলতেছে।
tricks up her sleeves, huh?
<laughs> Slaughter time.
Saying? I'm just a nightclub singer with a broken heart. I still love you, Tony.
You suck cock for fun, only secretly, and then you feel bad about
Get a hold of yourself. You're in over your head and you're up to your
তো বন্ধু মাইকেলের জীবন আসলে শান্তি বলতে কিছু নাই, একটু শান্তি মতো টিভি দেখতে লইছিল, এটাও তার কপালে নাই।
Jimmy!
এবং আচ্ছা
The fuck you doing?
it. Nothing.
Really? Because I keep hearing hermaphrodite this, suck cock that.
Michael খুবই রেগে আছে।
Go away. You know, go watch your linear entertainment. Go watch porn. Just go away.
কি রে ভাই, কি করবি রে ভাই? ও
Disrespectful little asshole!
I can't believe you did that.
সর্বনাশ বন্ধু,
That's my T V.
You don't talk to me like that.
I can't believe you. Mom was right about you.
Michael চেতে গেলে যা হয় আর কি।
You don't know any better and you can't help it, but you're an asshole.
Yeah, well, why don't you do something then? Besides just stand there. Why don't you hit me?
Is that what you want, to be hit by your son?
Yeah!
So বন্ধু আমরা দেখতে পাইতেছি আসলে মাইকেলের ছেলে কিন্তু খুবই কষ্ট পাইছে, সে আসলে খুবই আপসেট
I'm just trying to help you.
Nothing says I love you like smashing my fucking T V.
এবং তার বাবার এই কর্মকাণ্ডে সে খুবই হতবাক।
Nothing at all.
তো এখন আসলে মাইকেল কিছুটা অনুতপ্ত যে আমি রাগের মাথায় কি করলাম, I am sorry.
I'm sorry. I just wish we could do things together.
আহারে ছেলেটা কষ্ট পাইছে, বাট ছেলেও কিন্তু পাক্কা tout.
What things?
I don't know. Uh, go for walks. Play ball.
You know I have bad plans.
ও আচ্ছা, মাইকেল আসলে তাকে Convince করার চেষ্টা করতেছে যে চলো আমরা একটু হেঁটে আসি বা বাইরে থেকে ঘুরে আসি, কিছু খেয়ে আসি।
Bike ride, then. Bike ride. You want to go on a fucking bike ride? Fine, fine, let's go on a fucking bike ride.
সে আসলে তার ছেলেকে আসলে ম্যানেজ করার চেষ্টা করতেছে, বলতেছে যে লাগলে আরেকটা ভালো টিভি কিনে দিব, অনেক কিছুই বলতেছে। সো ছেলে আসলে জিমি এখন কি করবে, এখন বাবার কথা অনুযায়ী যাচ্ছে, বাট ছেলে সুযোগ পালে কিন্তু এর বদলাও নিবে।
A bike ride along Vespucci Beach? Okay, Dad, I got just the thing to show you.
so চলো দেখি আমরা যাই।
This day was going so well until you showed up. You know that? Ugh!
ও আচ্ছা আচ্ছা, এই গাড়িতে যেতে হবে আমাদের। অলরেডি কিন্তু আমরা মিশন পেয়ে গেছি।
Yeah, well, you're lucky to now.
ও আচ্ছা আচ্ছা, Jimmy আসলে অনেক কথাই বলতেছে।
They just took receipt of your property with payment pending.
জিমি কিন্তু আসলে এমন একটা রিয়েক্ট করতেছে যে সে আসলে কিছু মনে করে না, শুধু কষ্ট পাইছে।
If it was anything other than what you told me, then that's on you.
But আসলে জিমি কিন্তু এটা আসলে বদলা একটা নিবে সামনে।
All right, they fucking stole it. And who knows what they would have done if they found me, but I didn't expect or want them to get killed.
so দেখা যাক আসলে কি হয়, কারণ জিমির এর আগেও এরকম অনেকবার এরকম করছে,
You think I'm gonna let some guys ride off with my son?
You're driving like a psychopath, Michael.
এবং এর আগে একটা মিশন আমরা কভার করছিলাম, জিমি কিন্তু তার একটা boat ছিল মাইকেলের, সেটা কিন্তু আসলে সে সহ কিডন্যাপ হয়ে গেছিল।
Do you realize that? Or are you so high on your own outmoded sense of masculinity that you think this is normal?
so So funny বন্ধু, তুমি যদি ওই পর্বটা দেখে না থাকো দেখে আইসো।
Shut your pie hole. I think we'll both be happier if we can spend as little time in this vehicle as possible.
আর ঠিক এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাইতেছি, আমাদের কিন্তু আসলে বিচের উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
God, you think I've got learning difficulties, huh?
okay,
Take a good long look in the mirror, pal. I'm not the one who doesn't respect my fellow human beings.
সামনে ডাইন দিকে যাইতে হইব।
No, not unless they're a spick or a Jew boy or an ass-munching homo.
GTA five এর কিন্তু আসলে এই এরিয়াটা কিন্তু আসলে খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটা বিচের কাছাকাছি একটা এরিয়া
Oh, there was me thinking there's a difference between witty banter arising from a sense of competition
Witty?
এবং মাইকেল কিন্তু আসলে এখানেই থাকে।
Really?
and mowing someone down in the street.
but Trevor যে জায়গা থাকে এটা হচ্ছে ডেজার্ট একটা এলাকা, ওটা
Hey, I never said you had learning difficulties.
Well, I do, and you never cared.
আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আচ্ছা, বাম দিকে যেতে হবে।
I just said that Doctor Freelander thought that maybe you had problems relating to people.
but পরবর্তীতে Trevor কিন্তু এই শহরে চলে আসে। so আমরা কিন্তু চলে আসছি, almost done.
Relate to my asshole, old man.
ওকে, আমরা বিচ এরিয়াতে চলে আসছি।
Here we are, the bike rental place. Please don't shoot the bike rental guy out of, like, force of habit.
ও আচ্ছা আচ্ছা, এখানে তারা বাইক চালাবে এবং ভাড়া নেবে আর কি bike.
Hey, I haven't seen you at the
so Michael আসলে এমনটাই চাইছিল জিমিরে নিয়ে একটু কোয়ালিটি টাইম এক্সপেন্ড করবে। তো দেখা যাক আসলে সে কোয়ালিটি টাইম কিরকম হয়।
Hey, you.
Okay,
Two bikes. Take your pick.
আচ্ছা আমি কোন বাইকটা নিব, এটা নাকি এটা? আচ্ছা আমি আমি এটা নেই, জিমি ওইটা নিছে।
Yo, thanks.
ওকে, আমরা দুজনে দুইটা বাইক ভাড়া করলাম।
If I make it to the end of the pier first, you're gonna buy me a big-ass new flat screen.
So বন্ধু ফাইনালি কিন্তু আসলে খুবই চমৎকার একটা অনুভূতি, আমরা বাপ বেটা মিলে আসলে সমুদ্র পাড়ে আসলে cycle চালাইতেছি।
Into the pier? All right. But if I beat you, you're gonna behave like a human being.
So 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 nice বন্ধু। এরে আমার পোলা তো আমার আগে যেতেছে গা, তাড়াতাড়ি সাইকেল চালা।
সো ফাইনালি বন্ধু আমরা কিন্তু বিচের যে ডক এরিয়া সেখানে কিন্তু চলে আসছি এবং জিমি কিন্তু সামনে আছে। তো আমি আসলে খুবই আস্তে আস্তে যাচ্ছি এবং
Oh, wow.
ওরে পিছনে হেলিকপ্টার। ওকে,
I can't.
কি সুন্দর বিচ বন্ধু, দারুণ দারুণ। জিমি কই রে ভাই? ওইতে, ওই যে, ওই যে সামনে সামনে। ওকে চলে আসছি, ডান।
Whew.
So Jimmy কিন্তু আসলে খুব ফাস্ট বাইসাইকেল চালায় চলে আসছে, এই জন্য সে একটু tired.
That's it. Number one, pal. You owe me a T V.
Hey, I never agreed to that. <laughs>
You know, this is real nice, Dad. Bonding, good times.
Yeah, well, I'm giving it my best shot.
আচ্ছা আচ্ছা, জিমি কিন্তু আসলে খোঁচা মারতাছে, দেখো খুব সুন্দর একটা চমৎকার
Hey, we're having fun, right?
You wouldn't know fun if it sat on your face.
সময়।
Ah, come on.
I mean, why do I have to hold your hand through this whole midlife crisis bullshit? And why don't you stick your nose up Tracy's butt sometime?
Because Tracy doesn't buy cars she can't afford so that thugs break in our house. Tracy doesn't get kidnapped or destroy my yacht.
ও আচ্ছা আচ্ছা বন্ধু, এখানে কিন্তু মাইকেলের মেয়ের কথা বলতেছে।
Well, that's just because she's too busy getting fucked by dudes to get on T V.
আসলে জিমি কিন্তু জানে যে মাইকেলের মেয়ে আসলে কোথায়, এবং মাইকেলের মেয়ে কিন্তু এখানে আসলে
You don't talk about your sister that way.
I'm sorry, but it's true. I mean, according to her Life Invader page, she's hanging out with producers and porno guys this afternoon.
TV star হওয়ার জন্য বা মডেল হওয়ার জন্য চেষ্টা করতেছে, এবং এই চক্করে পইরা সে আসলে বাজে একটা সিন্ডিকেটের সাথে জড়ায় পড়ছে।
What are you talking Actually, it, it's all happening right out there.
এবং জিমি কিন্তু সব জানে এবং জিমি কিন্তু এখন বলে দিতেছে যে Tracy এখন ওই জাহাজের মধ্যে একটা পার্টিতে আছে, তুমি যাও বাবা মেয়েকে উদ্ধার করে নিয়ে আসো, এই টাইপের কথাবার্তা হইতেছে।
That boat that makes yours look like a refugee raft? You know the kind of boat, the one that makes a young, impressionable girl drop her pants and spread her legs.
ও হো,
This is the reason you brought me here, isn't it? You fuck.
এখানে আসলে মাইকেল বলতেছে আমি তোর পরে দেখবো, রাখ আমি আগে মেয়ের উদ্ধার করে আনি।
Dad, wait! Look, if you do go, don't...
who who wow wow, দারুন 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 বন্ধু। ওকে এদিক দা এদিক দা এদিক দা। ওকে ওকে বন্ধু, গান শোনা যাইতেছে। ওকে, ও হো বন্ধু দেখো কি অবস্থা।
I, I'm...
এই না হলে মাইকেলের মেয়ে,
Hey, man, titty. Whoa, whoa, whoa!
Dad!
Come on, sweetheart. I'm taking you out of here.
Dad, you're embarrassing me. These are my friends.
Yeah, you're embarrassing her, dude.
এ বুড়া বুড়া বেটারা বলে আর friend.
They're shooting porno here.
They shoot porno all over town. Mom rented our house to them last summer.
That
That was your house?
What?
was your house?
Yeah.
Man, you got a killer pad, Mister Diaz.
<laughs> Isn't it awesome?
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আসলে ও পার্ট নিতেছে আর
Let's go.
You think I do it?
কি, এবং সে একটা বড় লোকই ভাব দেখাইতাছে।
What are you doing? Hey!
কত বড় সাহস তুই আমার মেরেলে টানাটানি করস, রাখ
Problem.
You're such a jerk!
তুই আয় আজকে বাসায়,
Come on!
Dad, you dumbass, these guys are serious!
তোর মার সামনে তোর খবর আছে, আয়।
Yeah, well, so am I. Causing the scene of my fucking boat!
ও আচ্ছা আচ্ছা, তারা কিন্তু আসলে আমাদেরকে অ্যাটাক করবে এই টাইপের একটা চিন্তা ভাবনা করছে।
Oh, motherfucker! Get on, now! I'm about to skin you alive!
রাখ, Okay okay.
God damn it! Go!
এই তো পিছে পিছে লাগছে। এরে ফায়ার করতেছে রে ভাই, বাগো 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 বাগো।
O M G, they're coming! Go into that outlet!
আজকে যদি আমার মাইয়া লগে না থাকতো তাহলে খবরই আসছিল। আমি এই চিপাতে ঢুকে যাই গা।
All right, all right.
ওকে, এরে সমানে ফায়ার করতেছে।
Oh shit, they're popping off at us!
We'll lose them down here.
ওকে ওকে, আচ্ছা মিশন হচ্ছে যে যে
Who the fuck are these people?
Oh, you know, T V people, celebs, serious drug dealers.
কোনো ভাবে হোক তাদের কাছ থেকে বাঁচতে হবে এবং ট্রেসিকে বাসায় নিয়ে যেতে হবে। ওকে,
Well, since when did T V people and drug dealers start?
আসলে বন্ধু এখানে মাইকেল বুঝাইতেছে মায়ারে যে টিভির মধ্যে যারা কাজ করে তারা বিভিন্ন ড্রাগ ডিলারের সাথে জড়িত। আগে ভাই পরে বুঝাইছে রে ভাই, আগে ভাই চালো এনতে। ওকে, আমি বাম দিক দিয়ে চলে যাই। ওকে
How is capping us going to solve anything?
দেখো, তারপর কিন্তু সে বুঝতেছে না, সে উল্টাপাল্টা কথা বললেই যেতেছে।
Looks like this is the way out.
খুবই চমৎকার পরিবেশ বন্ধু।
I could rupture an implant!
Come on, let us go.
এই সামনে আরেকটা আছে, সামনে সামনে আমার বাম দিকে যেতে হইব।
Hey, turd buckets! If you kill us, you'll be jailed, and the Sea Shark will be impounded!
এরে দুইটা এই পিছে লাগছে, দেখো দুইটা হনো আছে, একটা মরে নাই।
I can't believe I sort of had sex with you, you psychopaths! You're a danger to yourself and others.
এরে আয় পড়ছে।
Back off, assholes.
A
My dad's the one you want to kill! He's on the front of this thing!
Back up, you pricks.
বন্ধু এগুলি যে কেমনে যাইবো কিছু বুঝতেছি না।
How is capping us going to solve anything?
ওই যে যে এখনো পিছে পিছে আছে, তবে অনেকটা দূরে।
You're going to hit me, you psycho!
ওকে, এই তো এই তো মোটামুটি আমরা এখন ছাড়াইতে পারবো। ওকে, ওয়াও, মোটামুটি ম্যাপ থেকে তারা গায়েব।
Fuck, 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 I think we lost them. <gasps> Oh, I'm going to die!
আচ্ছা আচ্ছা, আমার মেয়ে বলতেছে আমি তো মরে যেতেছি, তো আস্তে আস্তে যাও।
You see? They're gone. It's okay. I'll take you back to your brother.
আচ্ছা আচ্ছা, আমি বললাম যে তোমার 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 ভাইয়ের কাছে আমি ছেড়ে আসবো, চলো।
It's not okay. It's terrible.
okay,
I can't believe you did that to me!
এরে এদিকে তো অনেক ঢেউ বন্ধু।
Whoa, whoa, chill out, babe. Now, what did you say? Yeah, no, no, no worries. It was a pleasure.
Okay
I bet it was a pleasure. You're only pleased when you're being shot at.
No, I meant you don't have to thank me for saving your life from those maniacs.
চলে আসছি বন্ধু।
You didn't save it!
সামনে কিন্তু আসলে জিমি দাঁড়ায় আছে, জিমির কাছে আমি আসলে ট্রেসিকে বুঝাই দিব, এই টাইপের একটা অবস্থা।
You ruined it!
I see that traitor! Jimmy! Jimmy!
আচ্ছা, সে তার ভাইকে ডাকতেছে।
You! You fucking asshole!
ও আচ্ছা আচ্ছা, ট্রেসি কিন্তু জিমির উপর রাগ হয়েছে, তুমি কেন বাবারা বলে দিলা এবং সব তথ্য ফাঁস করে দিলা।
Listen, he, he's the fucking asshole, okay? He smashed my T V and he took me to the beach. The beach with my skin.
So what, you send him out to spoil my date too?
So funny বন্ধু।
I didn't know that he was gonna come get you. I just told him where you were. You know, he got that crazy look in his eyes, you know, like he gets sometimes, and he just went.
I'm getting a cab.
Coming with you.
How about I just drive us home?
You ruined my life.
আচ্ছা, মাইকেল আসলে চায় না যে তার মেয়ে আসলে টিভিতে কাজ করুক বা মডেল হিসেবে সে গড়ে উঠুক, এটা সে চায় না। সো এই ছিল আজকের মিশন বন্ধু, আমরা কিন্তু ফটাফট মিশনটা কভার করে ফেললাম। Mission passed, daddy's little girl, এটা ছিল মিশনের নাম। সো আমরা কন্টিনিউ দিয়ে দিলাম। ওকে
We're done here.
ওকে, আমি কিন্তু এখনো বিচের মধ্যে আছি, বাট জিমি ট্রেসিকে নিয়ে গেছে বাসায়। সো ফাইনালি বন্ধু আমরা কিন্তু প্রোগ্রেসটা সেভ করে দিলাম। সো এই ছিল আজকে গেম প্লে, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিও এবং শেয়ার করে দিও এবং কমেন্টস করে জানিও যে আসলে জিটিএ ফাইভ সিরিজের যে স্টোরি মোড আমি কভার করতেছি সেটা আসলে তোমাদের কেমন লাগতেছে তোমরা জানিও। সো দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Hey there.